বছর শেষে আবারও ঘটল বিমান দুর্ঘটনা। ভারতের গোয়ার ডাবোলিম বিমানবন্দরে মঙ্গলবার সকালে জেট এয়ারওয়েজের একটি যাত্রীবাহী বিমান আকাশে ওড়ার সময় রানওয়ে থেকে ছিটকে পড়ে যায়। বিমানটি 9W 2374 Dubai থেকে গোয়ায় হয়ে মুম্বাই যাচ্ছিল। মুম্বাইগামী বিমানটিতে 161 আরোহী ও ক্রু ছিল। বিমানটি ছিটকে পড়লে এতে 15 জন যাত্রী আহত হয়। ভারতীয় নৌবাহিনী বললেন, জেট এয়ারওয়েজের বিমানটি রানওয়ে থেকে ছিটকে পড়ার কারণ পর্যটকদের ভিড় থাকে। প্রতি বছরের শেষে শীতকালে গোয়ায় সমুদ্র সৈকতের আকর্ষণে পর্যটকেরা ভিড় জমায়। নৌবাহিনীর মুখপাত্র DK Sharma AFP-কে বলেন, এ দুর্ঘটনায় 15 জন যাত্রী আহত হয়েছেন, তবে আহত ব্যক্তিদের আঘাত সামান্য। পরে বিমানের সকল যাত্রীকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। পরে অন্য একটি উড়োজাহাজে করে যাত্রীদের মুম্বাই পাঠানো হয়। প্রতিদিন নিউজের আপডেট পেতে নিউজ আলোকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। সাবস্ক্রাইব করলে পরবর্তী সংবাদটি আপনার ইমেইলে পৌঁছে যাবে। ধন্যবাদ।